মানুষের কাছে আপনার প্রোডাক্ট আপনি আপনার বক্তব্য আপনি ধরবেন আপনার আদর্শ আপনি তুলে ধরবেন বেশিরভাগ জনগণ যখন আপনার আদর্শকে সাপোর্ট করবে তখন স্বাভাবিক কারণে বুঝতে হবে যে এই দেশের মানুষ এটাই চাচ্ছে ইস যারা চান ওকে আমার আদর্শ যতদিন পর্যন্ত বেশিরভাগ মানুষ সাপোর্ট করবে না আমাকে ধৈর্য করে সেই পথে থাকতে ইসলামে ডেমোক্রেসি জায়গাটা কেমন মানে ইসলাম কি আমি আপনি মদিনার কথা বলছিলেন আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া বা তার পরে যে সব খলিফা অন্তত চারজন পাঁচজন যেভাবে নির্বাচিত হয়েছিলেন বা যেভাবে এইতে বসছিলেন সেটা কি গণতান্ত্রিক উপায়ে নির্বাচিত হয়েছিলেন তারা অবশ্যই অবশ্যই তারা তখন যারা মানে সমাজের মতামত দেওয়ার মতো সেই পজিশনতে লোক ছিলেন তাদের সকলকে নিয়ে তারা বসেছেন মসজিদে নবীতে অথবা অন্য কোন জায়গায় বসে তাদের দেশে না সেটা তো আমি ফেলাফতে নিচ্ছি না আমি বলতেছি এরপরে ধরেন যখন ইয়ে হলো এই খলিফা যখন কেউ হয়ে গেলেন তিনি কিন্তু অ্যাবাব অল অল ইন অল হইতে পারলেন এ ধরনের বহু গঠন আছে আমি এখন কথা লম্বা হবে সেই উদাহরণ আমি দিচ্ছি না হুহু বা মানুষ সেখানে হাইলি ডেমোক্রেটিক রাইট এক্সারসাইজ করেছে আলহামদুলিল্লাহ আচ্ছা এটা আমি বাংলাদেশের ক্ষেত্রে এটাকে একটু বলি যে আপনাদের গঠনতন্ত্রে ইসলাম প্রচার ইসলামের দাওয়াত ব্যক্তি জীবনে ইসলাম চর্চার বিষয়টা নিয়ে বারবার বলা হয়েছে এক্ষেত্রে বাংলাদেশের অমুসলিম নাগরিকদের জন্য বা যারা ইসলাম বিশ্বাস করবে না তাদের জন্য জামাত ইসলামের রাজনীতি করার সুযোগটা আপনি কেমন দেখেন আদৌ কোনো সুযোগ আছে কিনা আমি পড়ছিলাম গঠনতন্ত্র সেখানে আমি দেখতে পাচ্ছিলাম যে তারা সকল কিছু মেনে নিলে বড়জন সহযোগী সদস্য হতে পারবে এটা বাংলাদেশের সংবিধান সাংঘর্ষিক হবে না বাংলাদেশের সংবিধান বলছে সবার জন্য অধিকার সমান হবে কিন্তু আপনারা বলছেন যে মানে তারা আসলে একটা নির্দিষ্ট পর্যায়ে প্রস্তুত হতে যাবে এইটাকে আপনি একটু সাংঘসিক মনে করে এটা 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 আপনার একটা ভাইটাল क्वेश्चन অবশ্যই গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখেন আমরা তো কাউকে ইনক্লুড করব আমাদের আদর্শতা গ্রহণ করতে এবং দলে আসতে আমরা ইনক্লুড করব কিন্তু দলের দরজা তাদের জন্য বন্ধ করা যাবে আমরা দরজা খোলা রেখেছি প্রয়োজনে গণতন্ত্র তো আল্লাহ কোরআন না কোরআন এর আলোকে

এই এই প্রসঙ্গে প্রশ্নটা করে ফেলি যে আমরা আপনাদের গঠনতন্ত্রে যেরকম করতে পারছি যে তেত্রিশ ভাগ দুই হাজার সালের মধ্যে নারী সদস্য সম্পৃক্ত হওয়ার কথা সেটা হয়েছে কিনা নারী নেতৃত্বের দিক বিবেচনা করলে নারীরা কোন যেতে নম্বর প্রশ্ন দুই হচ্ছে জামাতের গঠনতন্ত্রে একটা বড় পরিবর্তন এসেছিল কিন্তু আসলে নির্বাচন কমিশনের নির্দেশে আপনারা তখন এটা খুব খুশি মনে পরিবর্তন করেছেন সেটা না কিন্তু এটি করেছেন এই প্রসঙ্গে আপনি একটু কি বলবেন

আচ্ছা রাজনৈতিক স্পেস না নিলেও আপনি আওয়ামী লীগের নাম উল্লেখ না করেছেন আর আওয়ামী লীগ করি শুধু আওয়ামী লীগ আমাদের উপরে জুলুম করে নাই আরো অনেক পক্ষ আমাদের উপরে করেছে দল হিসাবে আমাদের উপরে জুলুমটা করা হয়েছে যেমন ধরেন আমাদের নিবন্ধন কেড়ে নেওয়া হয়েছে আমাদের প্রতিকে কেড়ে নেওয়া হয়েছে আমাদের অফিস গুলা সিলগালা করা হয়েছে আমাদের শেষ পর্যন্ত তারা দিশাহারা হয়ে আমাদের নিষিদ্ধ ঘোষণা এই যে কাজগুলা দলের দলের উপরে যে করেছে আমরা বলছি যে এটা প্রতিশোধ আমরা নেব কারণ প্রতিশোধ প্রতিহিংসার জন্য নেই আর প্রতিশোধ যখনই নিচে যাব তখন আইন হাতে তুলে নেওয়া আমরা আইন হাতে তোলার নেওয়ার ব্যাপারে আমরা বিশ্বাসী কিন্তু সাথে সাথে এই কথাটা আমরা বলেছি যে বিক্টিম এবং বিক্টিম ফ্যামিলি যদি আইনের আশ্রয় নেয় এটা তাদের রাইট ন্যায় বিচার পাওয়া আমরা তাদেরকে সর্বাত্মক সহযোগিতা করবো আমরা স্ট্যান্ড থেকে শরীর আমাদের স্ট্যান্ড আছে এখানে আওয়ামী লীগের নেওয়া হয়নি আওয়ামী লীগকে ইন্ডিকেটও করা হয়নি এটা ছিল একটা সামগ্রিক বক্তব্য আমার এই বক্তব্যটাকে টুইস্ট করা হয়েছে যে জামাতের আমির আওয়ামী লীগকে করে দিয়েছেন এবং সাধারণ ক্ষমা ঘোষণা করেছেন প্রথমটা তো নাই দ্বিতীয়টা করার আমিকে একটা রাষ্ট্রে সাধারণ ঘোষণা করার একমাত্র ব্যক্তি হচ্ছেন রাষ্ট্রপ্রধান অর্থাৎ প্রেসিডেন্ট তিনি ছাড়া প্রধানমন্ত্রী এটা পারেন আর কেউই পারেন আমি কে এটা করাটা আমার তো কোনো অধিকার নাই বরঞ্চ আমরা বারবার বলে আসছি যে যাদের উপরে জুলুম হয়েছে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে নিহত আহত গুম হয়েছে তার সম্পদ হারা হয়েছে চাকরি হারা হয়েছে তারা অবশ্যই মামলা করবে এবং তাদেরকে আমরা সঙ্গত সহযোগিতা আচ্ছা এটি অবশ্য আমাদের একটি প্রশ্ন কারণ হচ্ছে যে পত্রপত্রিকা যেটি ছাপা হলো আওয়ামী লীগকে ক্ষমা করে দেওয়ার ঘোষণা জামায়াতের আমিরে অনেকেই বলেছেন যে আপনি হয়তো খোলা মনে সাদা মনে সেই ক্ষমাটি ঘোষণা করতেই চেয়েছেন কিন্তু পরে যখন আপনার দলের লোকেরা বা আপনি ফিরে গিয়ে চাপের মুখে সেটি আবার একটু বক্তব্য অন্যরকম করছেন বিষয়টি কি ঠিক আমি মোটেই না আমার বক্তব্য টুইস্ট করা হয়েছিল সেটাকে আমি ক্লিয়ার করেছি চাপও ছিল না আমার উপরে এবং আমি এখানে কোনো সুরা সদস্যরা যা বলে সেটাই আমি রেজামাতে বলে আচ্ছা আরেকটি প্রশ্ন আসতে চাই তারা আসলে কারণ তারা যখনই ক্ষমতায় গিয়েছে তখন তো তারা রাজনীতির বাইরে চলে গেছে প্রথম পিরিয়ডে শেখ মুজিব সাহেব জীবিত থাকা অবস্থায় তো তিনি বহুদলীয় গণতন্ত্রকে একদম শেষ করে দিয়ে একদলীয় করেছে আওয়ামী লীগ যখনই ক্ষমতায় এসেছে সেই জিনিসটা এবারও তারা কিন্তু সে পথেই হারছিল এবং তাদের নেতারা বলতেন চেতনা অন্তরে ধারণ করি সাংঘাতিক কথা বাক্সালের চেতনা যদি ধারণ করেন তো আওয়ামী লীগের নামে রাজনীতি করেন কেন তাহলে তো তাদের সাহস করে বাক্সালের নামে রাজনীতি করতেন দেখতেন যে জনগণ তাদেরকে কিভাবে রিসিভ করে সেটা তো তারা করেননি এই জন্য আওয়ামী লীগ আদৌ রাজনীতি করবে নাকি ফেসিজন করবে আগে আওয়ামী লীগ বিশ্ব আচ্ছা এই প্রসঙ্গে আমি একটু জানতে চাই ছিয়ানব্বই সালে যখন বিএনপির আপনারা তত্ত্বাবধায়ক সরকার আন্দোলন করছিলেন তখন কি আওয়ামী লীগের সাথে আপনারা যুদ্ধবদ্ধ করেছিলেন না যৌথ সভা হয়েছে আর সেই ইস্যুটা দেখেন সেটা ছিল ইস্যু আগামীতে যদি আরো একটি শক্তি কিছু আপনাদের সামনে আসে আপনারা আওয়ামী লীগের সাথে নিয়ে এরকম করবেন কিনা না আমি করবো আওয়ামী লীগকে সাথে নেই নি আওয়ামী লীগ আমাদের ইস্যুতে এসে পরে হয়েছে এবং শরিক হইতে গিয়ে তারা আমাদের ইস্যু করতে চাইলেন স্বয়ং শেখ হাসিনা বলে ফেললেন যে এটা তার মানুষ মানে তার সরকার এটা নিয়ে যে এর দুই বছর আগে জামাত ইসলামের পক্ষ থেকে খান আব্বাস অফ প্রফেসর গুলাম আসম তিনি কিন্তু একে এক জাতির সামনে উত্থাপন করেছিলেন একটা জনসভার মতো আওয়ামী লীগ দুই বছর পরে এসে বলে যে এটা তাদের আমরা হাসলাম করার আরো বহু ইতিহাস আছে সেটা বলতে গেলে অনেক সময় লাগবে আমরা দর্শকদের যে প্রশ্ন করেছিলাম সেটি আসলে আপনি এখন মিস ইন্টারপ্রিটেশন বলছেন সেই মিস ইন্টারপ্রিটেশন থেকে আমরা দর্শকদের কাছে প্রশ্ন করেছিলাম যে আওয়ামী লীগ সরকারের জুলুম

একটু আহ মোচন দেওয়া হয়েছে যেটি আহ ডাক্তার ভালোই ভালোই গোচর দেওয়া হয়েছে কিন্তু এটি এটি সবাই দলবদ্ধভাবে এই মোচনটি কেন দিল বা দিতে পারলো বলে আপনার মনে হয় ডাক্তার সফল

আসলে তারা এখনো বলে নাই যে তারা দল গঠন একবার বলেছিল দুই মাসের মাঝে একটা দল গঠন করবে পরবর্তী পর্যায়ে তাদের সমন্বয়করা আবার বলেছে যে না এরকম কোন সিদ্ধান্ত আমরা নেই আর নাগরিক কমিটি গঠনের ব্যাপারে তারা উদ্দেশ্য বলেছে যে আমরা কোনো এটা কোন দল নয় কোন রাজনীতির প্ল্যাটফর্ম না হয় বরঞ্চ সরকারকে বিভিন্ন দিক থেকে আমরা একটা প্রেশার গ্রুপ হিসাবে কাজ করব যাতে কোন সরকার ডাইনে ভাবে ডেভিয়েট হয়েছে না তারা যদি এতটুকুতে থাকে তাইলে আমার কোনো মন্তব্য নাই আহ আপনি যদিও বলেছেন কি আপনাকে পেলাম বলে প্রশ্ন করেই রাখি বাংলাদেশের জাতীয় সঙ্গীত নিয়ে আপনার আহ অবস্থান কি বা আপনি কি মনে করেন কি মনে করছেন থাকা উচিত আপনার এই সময় একটা প্রশ্ন এসেছে বলে নিশ্চয়ই আপনি প্রশ্ন করছেন জি আমরা সাথে সাথেই কিন্তু আমাদের পক্ষ থেকে এটা ক্লারিটাই করেছি এবং আশা করে আপনি সেটা আচ্ছা আপনি যদি দর্শকদের উদ্দেশ্যে আবার একটু বলে দিতেন দর্শকদের অনেকই প্রশ্ন আমরা যেটা বলেছি যে একজন সাবেক সেনা অফিসার উদ্যাতন সেনা অফিসার তিনি আট বছর তিনি আয়না করে ছিলেন মুসলুম ছিলেন তিনি একটা ভার্চুয়াল কনফারেন্সে দুটো কথা বলেছেন একটা জাতীয় সংগীতের ব্যাপারে আর একটা মুক্তিযুদ্ধে হতাহতের সংখ্যা ব্যাপারে তা আমরা বলেছি যে এটা তার বক্তব্য আমাদের প্রতিনিধিত্ব নয় এবং তিনি কোনো পর্যায়ে জামাতের সাথে সাংগঠনিকভাবে সম্পৃক্ত নন তবে হ্যাঁ তিনি আমাদের শ্রদ্ধা পাত্র অর্থে যে তিনি একজন মুসলুম মানুষ এবং এটা আমি না শুধু এটা জাতির অনেকেই তার ব্যাপারে সংগ্রতি বা ইয়ে করে কিন্তু আমরা এটা পরিষ্কার করেছি যে তার বক্তব্য জামাত ইসলামের বক্তব্য আহ শফিকুর রহমান দুই হাজার তেরো সালে গণজাগরণ মঞ্চ পরে আবার তাদের বিপরীতে হেফাজত ইসলামী মাঠে নামে সরকারের পতনের আন্দোলন আওয়ামী লীগ সরকার কোনো মতে ঠেকায় পরে আবার আওয়ামী লীগ সরকারের হেফাজতের মধ্যে এক ধরনের একটা বোঝা পড়া হয় শেখ হাসিনা ইভেনচুয়ালি কমই জননী উপাধি লাভ করেন সরকারের মডেল মসজিদ নির্মাণ কোমি সার্টিফিকেট কে এম এর সমতুল্য বলা এগুলিকে আপনি কিভাবে দেখেছেন কিয়ায়ে দেখেন হেফাজতে ইসলামের সাথে বা হেফাজতে ইসলামের এই কার্যক্রমকে জামাতে ইসলাম কি দেখে আমি সরকার তৎকালীন সরকারের আচরণে নিষ্ট ও রশিপত ইনসার নিষ্ট ও রশিপত আর কিছু কি একটু দেখা করবেন বা একটু বলবেন এবং যে মিটিং এরবাহী হয়েছে সেখানে কিন্তু দেশের ক্যাত কবি আলিমরা বলতে গেলে জানি নাই তারা বহু চেষ্টা করা হয়েছে চাপ দেওয়া হয়েছে তারা সেখানে অংশগ্রহণ করেন সেটা যারা করেছেন অতি উচ্ছ্বাসে অথবা ব্যক্তিগত কোন স্বার্থ আসলে এই সমস্ত কাণ্ড খাঁকা করেছে এটার সাথে আসলে কমি কোনো সম্পর্ক তেমন না দুই নম্বর হচ্ছে আপনি দেখেন যে তাদেরকে বাইশ সালের একটা ঘটনার পরে যেভাবে এবং অত্যন্ত নিষ্ঠুর আচরণ তাদের সাথে করা হলো বছরের পর বছর রাখা হলো প্রবীণ আলিমদেরকে আহ তাদের পায়ে বেরি করানো হলো হাতে হ্যান্ড কাপ লাগানো হলো কোর্টে টানা এসা করে এইভাবে এক জেল থেকে আরেক জেলে এই অবস্থায় নেওয়া হলো এটাকে কি বলবো আপনি কি বলবেন আমি কি বলবো তারা ওই দেশের মানুষ তাদের একটা শিক্ষা ব্যবস্থা আছে তারাও মানুষগুলার কারিগর আপনারা যখন তাদের মানে মাদ্রাসাগুলা ভালো মানুষ থাকবে না আপনিও যখন রাষ্ট্রীয় ক্ষমতা ছিলেন তখন দেন নাই কেন তখন এই দাবিটা ছিল এবং একটা মেচিউর পর্যায়ে ছিল এই সরকার সাড়ে পনেরো বছর সময় নিয়েছে যেভাবেই হোক আমাদের সরকারটা তো মাত্র পাঁচ বছর জন্য এটা সময় পেলে অবশ্যই তাদের এই দাবি পূরণ হবে আচ্ছা বাম ধারার রাজনীতিবিদরা ইন্টারেস্টিং বা বুদ্ধিজীবীরা অনেক সময় ডক্টর ইউনুসকে এনজিও বিদেশি মডেলের বাংলাদেশে এটি করতে চাই এটি অনেক সময় বলে থাকেন আবার ধর্মভিত্তিক অনেক রাজনৈতিক দল ওয়াজের সময় ঋণ জড়িয়ে

কিন্তু মোদী সরকারের সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে ডক্টর ইনু সরকারের সম্পর্কে ঘনিষ্ঠতা নেই যতটা ছিল হচ্ছে শেখ হাসিনা সরকারের সঙ্গে তার ঘনিষ্ঠতা বাংলাদেশের অনেকের দাবি শেখ হাসিনাকে বাংলাদেশে এনে তাকে আসলে ফিরিয়ে বিচারের মুখোমুখি করতে হবে ডক্টর ইনু সরকারের সঙ্গে আমরা বরং পাকিস্তানের ঘনিষ্ঠতা বাড়ার লক্ষণ আমরা দেখতে পাচ্ছি কিন্তু সম্প্রতি আপনারা অর্থাৎ জামায়াতে ইসলামী ভারতের সঙ্গে বন্ধুত্ব করার আগ্রহ দেখিয়েছেন ভারত কি কোনো সারা দিয়েছে নাকি এই এই পদ্ধতি করার আগ্রহটা নিয়ে একটু আপনার কাছে শুনতে চাই যে এটা আসলে কিরকম অনেক ধন্যবাদ আপনাকে বাংলাদেশের সংবিধানে আপনি আইন একজন মানুষ ছিলেন এবং আপনার ভালো করে জানা আছে আমাদের সংবিধানে পরিষ্কার লেখা আছে যে বিশ্বের সবগুলা শান্তি কামি গণতান্ত্রিক দেশের সাথে আমাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকবে এটা শুধু ভারতকে আলাদাভাবে বলা হয়নি কিন্তু ভারত আমাদের নিকটতম ক্ষতিপোষী বৃহৎ বৃহৎ প্রতিবর্ষী আমি আমাদের সাথে তাদের বর্ডার সবচেয়ে বেশি অল্প একটু আছে মায়ানমার বাকিটা আমাদের ব্যাপার তো এই জায়গায় আমার প্রতিবেশী তো আমি বদলাতে পারবো না যে কথাটা আমি সবসময় প্রতিবেশী তো আমার প্রতিবেশী থাকবেই প্রতিবেশী যদি শান্তিতে থাকে আমিও শান্তিতে থাকবো আমি যদি অশান্তিতে পড়ে যাই আমার প্রতিবেশী শান্তিতে থাকতে পারবে আমরা আমরা কেন অশান্তির দিকে যাবো উভয় প্রতিবেশী আমরা পরস্পর মিউচুয়াল রেসপেক্ট এবং ইকুয়ালিটির ভিত্তিতে যদি আমাদের কূটনীতিকে পারস্পরিক সম্পর্ককে দুই দেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়টাকে যদি আমরা শুরু হয়েছে এটা উভয়ের জন্য ভালো সেই দৃষ্টিকোণ থেকে আমি আলাদা করে ভারতের কথা বলিনি আমি সবার কথাই বলেছি এবং যেহেতু তারা আমাদের নিকটতম প্রতিবেশী সেই কারণে আমরা প্রতিবেশীর সাথে আমাদের পক্ষ পক্ষ থেকে থেকে দুই দিক থেকেই একটি প্রসঙ্গ আপনি আসলে খুবই ফরোয়ার্ড লুকিং মানুষ কিন্তু আসলে আমাদের ইতিহাস দাঁড়িয়ে থাকে বর্তমানের উপর ভিত্তি করে বর্তমানটা আবার ভবিষ্যতের ভিত করে দেয় সেই জন্য আমি এটা বলতেছি আপনি বলতেছিলেন যে আপনি আসলে আর